আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের আলোচনায়। দর্শক, আপনারা জানেন যে বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু, তিনি একজন দুগ্ধপোষ্য রাজনীতিবিদ। তার আলোচনায়, কথাবার্তায় তিনি তার নামের সাথে তিনি বেইমানি করেন নাই, এখনো করছেন না। দুদু ভাই তিনি যে আসলেই এখনো দুদু খান সেটার প্রমাণ তিনি রেখে যাচ্ছেন। এই জন্য ওনাকে ধন্যবাদ যে ওনার নামের সাথে উনি অবিচার করছেন না। তো যাই হোক, আমাদের দুদু ভাইয়ের কথার রেশ ধরে আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, আমার কিছু অভিব্যক্তি, আমার কিছু মতামত আপনাদের সাথে শেয়ার করতে চাই। তবে তার আগে আমাদের প্রিয় দুগ্ধপোষ্য রাজনীতিবিদ জনাব শামসুজ্জামান দুদু ভাই কি বলেছেন সেটি আপনাদেরকে আগে একটু দেখাতে চাই।
তাহলে আপনারা কি করব? আমাদের নেতা
দেখেন।
অ্যাক্টিং চেয়ারপারসন স্পষ্ট করে একটা বার্তা দিয়ে দিয়েছে রাষ্ট্রের, সরকারের এবং বিএনপি দেশের মানুষের জন্য, সেটি হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আপনি ডেট যদি না দিতে পারেন, আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেবো, আমরা ডেট দিয়ে দেবো। আপনাদের কর্মচারী এখানে যারা পুলিশ, এখানে প্রশাসক, দেশের মানুষের
আচ্ছা, আর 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 শোনার দরকার নাই, আর শোনার দরকার নাই।
ছাড়া চলে, তো দেশের মানুষ তো আপনি।
আশা আশা করি যে আপনারা মেসেজ পেয়ে গেছেন, আপনারা মেসেজ পেয়ে গেছেন। উনি ওনার নেতা অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমানের উদ্ধৃতি দিয়ে উনি বলেছেন যে তাদের নেতার একটি মাত্রই চাওয়া, একটি মাত্রই কথা, সেটি হচ্ছে শুধু নির্বাচন দিতে হবে না, নির্বাচন ডিসেম্বরের মধ্যেই দিতে হবে। তো এটা তারেক রহমানের বক্তব্য উনি উদ্ধৃত করেছেন। এরপরে উনি আগ বাড়িয়ে আরেকটি কথা বলেছেন যে আমরা কিছু কিছু সময় অপেক্ষা করব, এরপর আমরা নিজেই ডেট দিয়ে দেব, নির্বাচন কখন হবে আমরা নিজেরাই ডেট দিয়ে দেব, সরকারের দিকে আর তাকিয়ে থাকব না।
এখন এই যে বক্তব্য, এই বক্তব্যটা কি মিন করে? এই বক্তব্যের সুর, এই বক্তব্যের টোন, হ্যাঁ, এই বক্তব্যের অ্যাক্ট, আপনি একটু বিচার বিশ্লেষণ করেন। আপনি দলকানা হইয়েন না, আপনি একজন মানে যুক্তিবাদী মানুষ, আপনি একজন মানে সাধারণ নাগরিক, রাষ্ট্রের আইন কানুন মেনে চলেন, আইনের প্রতি আপনার শ্রদ্ধা আছে, হ্যাঁ, এইরকম একটা চিন্তা ভাবনা আগে মাথায় আনেন, এরপর ঠান্ডা মাথায় চিন্তা করেন যে তার এই বক্তব্যটা আসলে আরেকটা ফ্যাসিজম প্রতিষ্ঠার সুর কিনা। আপনি একটা বিষয় খেয়াল করেন, স্বৈরাচার হাসিনা যখন ক্ষমতায় ছিল দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশ, তিনটা বিনা ভোটের তামাশার, রাতের ভোটের, ডামি ভোটের নির্বাচন তারা করেছিল। তো তখন এই শেখ হাসিনা কাউকে তোয়াক্কা করতো কিনা? বলতো না নির্বাচন হবেই, কেউ ঠেকাতে পারবে না। মানে নির্বাচন হবেই বলতে সে একা একাই নির্বাচন করবে, কারোর লাগবে না। কথা বোঝেন নাই? বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দল যারা যুগপৎ আন্দোলন করেছে একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য, তখন শেখ হাসিনা কি বলতো? বলতো তাদের অধীনেই অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে এবং নির্বাচন তার সরকারের অধীনেই হবে এবং অমুক মাসের অমুক তারিখেই হবে, নির্বাচন হবে। এভাবে তো কথা বলতো। বিরোধী দলের কারোর কথার তোয়াক্কা শেখ হাসিনা করতো না। আপনি সুরটা একটু মিলান, শেখ হাসিনাও এই কথাটাই বলতো, অন্যভাবে বলতো, নির্বাচন আমার অধীনেই হবে এবং অমুক মাসের অমুক তারিখেই হবে, কেউ ঠেকাতে পারবে না, নির্বাচন হবেই। তার মানে কারুর লাগবে না। ওই যে একথাও বলতো, নির্বাচনে বিএনপি আসলো কি আসলো না ওটা দেখার সময় নেই, নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করলো কি করলো করলো না ওটা দেখার সময় নেই, অমুক মাসের অমুক তারিখে নির্বাচন হবেই, কেউ নির্বাচন ঠেকাতে পারবে না, নির্বাচন হবেই, আমি নির্বাচন করবই, আমার অধীনেই নির্বাচন হবে, আওয়ামী লীগ সরকারের অধীনেই নির্বাচন হবে। উনি কি বলতেছেন? তত্ত্বাবধায়ক সরকার কাছে দাবি করছে যে নির্বাচন এই ডিসেম্বরের মধ্যেই হতে হবে, দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যেই হতে হবে। আমরা কিছু সময় অপেক্ষা করব, যদি নির্বাচন না দেয় তাহলে আমরা নিজেরাই নির্বাচনের ডেট দিয়ে দেব, আমরা নিজেরাই নির্বাচন করব, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে তাকিয়ে থাকবো না, আমরা কাউকে কেয়ার করি না, নির্বাচন আমরাই ডেট দিয়ে দেব, আমরাই নির্বাচন করব। ডক্টর মোহাম্মদ ইউনূস তার সরকার নির্বাচন দিল কি না দিল ওটা দেখার সময় নেই, আমরাই নির্বাচন করব।
মিলেছে কিনা? আপনি, আপনার তো একটা যুক্তি বুদ্ধি আছে, আপনি মিলায় দেখেন যে তার বক্তব্যটা মিলেছে কিনা। তো তার এই বক্তব্যের পর আমি আরো আলোচনায় আসছি, তার এই বক্তব্যের পর জামাত নেতা জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ তিনি একটা প্রতিক্রিয়া দেখিয়েছেন। আমি সেই প্রতিক্রিয়াটা আপনাদেরকে শোনাই, এরপরে আরো আছে, আমি দেখাবো আপনাদেরকে তাদের এই বক্তব্যের সুর আরো কত দূর যায়।
তারা তো অন্তত সংবিধানের কথা বলছে। যেই দল এখন বাংলাদেশ
এই দেখেন, এটা হলো,
বলে যদি নির্বাচনের ডেট দেন দেন, না দিলে আমরাই ডেট ডিক্লেয়ার করে আসবো, তাহলে আমি ওই দল এবং ওই দলের লোকদেরকে সামনে রেখে, এই বিজ্ঞ আইনজীবীদের সামনে রেখে দেশবাসীর কাছে প্রশ্ন করতে চাই, এই দল তো নির্বাচনের ডেট ঘোষণা হলে নির্বাচনের দিন বিকেল পাঁচটা পর্যন্ত অপেক্ষা করা ছাড়াই সকাল দশটার মধ্যেই তারা তাদের রেজাল্ট ঘোষণা করে দেবে। যে দলের নেতারা এই কথা বলতে পারে যে হয় ডেট আপনারা দেন, নাহলে ডেট আমরা দিয়ে দেবো, ওরা তো প্রত্যেক কেন্দ্রে কেন্দ্রে এই কথা বলবে, হয় বিজয় আমাদের ঘোষণা করে দেন, নাহলে আমরা বিজয়। এই আশঙ্কা থেকেই এই দেশের জাতি এখন বলছে আগে বিচার করতে হবে, সংস্কার করতে হবে, তারপর নির্বাচন দিতে হবে। না হলে এই যে হুমকি, যেই থ্রেট আপনারা দিচ্ছেন, এগুলো তো আওয়ামী লীগের আমলেও তো আমরা এরকম কথা শুনিনি, আওয়ামী লীগের ফ্যাসিস্টরাও এরকম কথা বলে নাই। ওরা তো অন্তত সংবিধানের কথা বলছে, দোহাই দিছে, কোর্টের দোহাই দিছে, কিন্তু এত বাজে কথা মানুষকে বলে বিব্রত করে নাই। আপনারা বলেন বিব্রত, বিব্রত তো জনগণ। আপনারা বলেন আপনারা হতাশ, হতাশ তো জনগণ। জনগণকে আমরা হতাশ করছি। আমাদের এই সমস্ত অরাজনৈতিক এবং সংস্কৃতির বিপরীতে গিয়ে অপসংস্কৃতির রাজনীতি আমরা যে মানুষের সামনে প্রেজেন্ট করছি, এখান থেকে বাংলাদেশ জামাত ইসলামের আইনজীবী অঙ্গনকে মজবুত ভূমিকা পালনের মাধ্যমে দেশকে আমরা সংস্কার করবো ইনশাআল্লাহ। সেই সংস্কারের
আচ্ছা আপনারা যতটুকু শোনার, ওনার যে অংশটি শোনার সে অংশটি আপনারা শুনেছেন। আমি যে ব্যাখ্যাটা করলাম উনি সেই ব্যাখ্যার আরো উপরে চলে গেছেন। আসলেই আওয়ামী লীগও এই সুরেই কথা বলতো, কিন্তু আওয়ামী লীগ আইন দেখাতো, কোর্ট দেখাতো, সংবিধান দেখাতো, ওনারা সেটা দেখাচ্ছেন না। আচ্ছা বলেন তো, বাংলাদেশের সংবিধানের কোথাও লেখা আছে? তারা তো আইনের কথা বলে, আইনের শাসনের কথা বলে, গণতন্ত্রের কথা বলে। গণতন্ত্রের ভাষা, গণতন্ত্রের ভাষা কি এটা যে কোনো একটা বিশেষ দল বলবে আমরাই নির্বাচনের ডেট ঘোষণা করে দেব?
সংবিধানের ভাষা কি এটা যে কোনো একটা রাজনৈতিক দল নির্বাচনের ডেট ঘোষণা করে দেবে? আইনের ভাষা কি এটা যে কোনো একটা রাজনৈতিক দল নিজেরাই নির্বাচন করবে, কারোর তোয়াক্কা করবে না? এটাই কি গণতন্ত্রের ভাষা? এটাই কি আইনের ভাষা? এটাই কি সংবিধানের ভাষা? আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই। ওই যে উনি বললেন না, আসলেই তো তাই। যে দল এই কথা বলতে পারে যে আপনারা নির্বাচন দিলে দেন, না হলে আমরাই নির্বাচনের ডেট ঘোষণা করে দেব, সে দল তো সত্যিই নির্বাচনের দিন বিকাল পাঁচটা পর্যন্ত অপেক্ষা করবে না, দশটার সময় বলবে যে আমাদের দলের বিজয় ঘোষণা করে দাও। সেই দল আপনাদেরকে ভোটই দিতে দেবে না। আপনি বলছেন যে নাইব ভাই এটা আবার একটু বেশি বাড়িয়ে বলা হয়ে গেল না? হ্যাঁ, আসছি, সেই জায়গায় আমি আসছি। আমার আমার জীবনের একটা অভিজ্ঞতা আছে, সত্য ঘটনা আছে, অতীতের কোনো একটা লাইভে আমি শেয়ার করেছিলাম। আমি আরেকটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই, তাহলে প্রমাণ পেয়ে যাবেন যে আসলেই আমার কথাটা বেশি আগ বাড়িয়ে বলা হলো কিনা। একটু ওয়েট করেন।
একদম চুপ, একদম চুপ, একদম চুপ, একদম চুপ।
এই দেখেন বিএনপি নেতা লেদু।
একদম ঢুকাইয়া দেবো, জিন্দেগি হারাম করে দেবো। ভাই বোন শুদ্ধ ধ্বংস যদি আমি আমি প্রতিশোধ দিতে চাই, আমি প্রতিশোধ দিলে ধ্বংস হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি।
দেখেন, ওনার সাথে আমি কোনো কথা বলছি?
একদম চুপ, একদম চুপ। অনেক সাথে অনেক সময় বলেছে, একদম ঢুকাইয়া দেবো, জিন্দেগি হারাম করে দেবো। ভাই বোন শুদ্ধ ধ্বংস যদি আমি আমি প্রতিশোধ দিতে চাই, আমি প্রতিশোধ দিলে ধ্বংস হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি।
দেখেন, ওনার সাথে আমি কোনো কথা বলছি?
আচ্ছা, দুইবার শুনলেন, আর তো শোনার দরকার নাই, দুইবার শুনেছেন, আপনাদেরকে আমি দুইবার শুনিয়েছি। বিএনপি নেতা লেদু, ওনার নাম লেদু সম্ভবত, আহ মানে একজন বাদী। আপনারা জানেন যে সারা দেশে বিএনপি যে অরাজকতা প্রতিষ্ঠা করেছে ক্ষমতায় না গিয়েই, চাঁদাবাজি, টেন্ডারবাজি, টেম্পো স্ট্যান্ড দখল, বাস স্ট্যান্ড দখল, তারপরে জোরপূর্বক গাছ কাটা, চরের বালি উত্তোলন করা, মামলা বাণিজ্য, এই যে একটা অরাজকতা এবং পদ পদবীর জন্য, ঠিকাদারির জন্য, চাঁদাবাজির জন্য, টাকা পয়সা ভাগাভাগি নেতাদের দলের মধ্যে যে অন্তর্দ্বন্দ্ব, এবং সেই অন্তর্দ্বন্দ্বে গত দশ মাসে প্রায় দশ প্রায় একশো জন নেতাকর্মীকে খুন করেছে তারা, এই পেশি শক্তি ব্যবহার করে। তারা কিন্তু এখনো ক্ষমতায় না। নিজের দলের নেতাকর্মীরাই তাদের দলের নেতাকর্মীদের কাছে নিরাপদ না, সেখানে দেশের মানুষ তো অনেক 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 দূরের কথা। এই যে ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করলাম, এটা যমুনা টেলিভিশনের নিউজ। এখানে আহ আরো একটু ভালো করে যদি দেখাই, আহ
একদম চুপ,
আচ্ছা, যে এই ভিডিওটাই এই ভিডিওটাই বাট আমি একটু ওনার
একদম চুপ, অনেক।
পরিচয়টা একটু ভালো করে দিতে চাচ্ছিলাম। আদাবর থানার ভেতরে বাদীকে গালিগালাজ করলো বিএনপি নেতা লেদু হাসান। জাস্ট এটা আপনাদেরকে বলার জন্য এটা আবার আমি একটু প্লে করলাম। তো বিএনপি এখনো ক্ষমতায় না, ওনারাই কিন্তু গণতন্ত্রের কথা বলেন, ওনারাই কিন্তু আইনের আইনের কথা বলেন, ওনারাই কিন্তু সংবিধানের কথা বলেন। উনি তো কোনো কর্মী না। এই যে গত কয়েকদিন ধরে একজন নারীর পিঠে লাথি মারা নিয়ে মানে জামাত শিবিরকে উদ্ধার করতেছে, অথচ সেই লোকটা, সেই আকাশ চৌধুরী কোনো এক সময় বিএন শিবিরের কর্মী ছিল, তাও বর্তমান শিবিরের কর্মী না, জামাতের সাথেও সে নাই, যদি থাকেও হয়তো সমর্থক টমর্থক হতে পারে। তো এমন একজন ব্যক্তি এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছে, তার নিন্দা জামাতও জানিয়েছে, আমরাও জানিয়েছি, কিন্তু সেটাকে নিয়ে ইস্যু বানিয়ে জামাত শিবিরের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতেছে বিএনপি এবং বাম দলগুলো মিলে। এটা তো বিএনপির নেতা, সরাসরি নেতা, এটা কোনো কর্মী না, নেতা। তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। উনি দোষী কি দোষী না এটা আদালত বিচার করবে। আদালতের ভিতরে ঢুকে বাদীর সাথে কি আচরণ করতেছে দেখেন, শুনছেন তো আপনারা? একজন বাদী, একজন বাদী কতটা অসহায় এই সময় যখন বিএনপি ক্ষমতায় না, একটি অন্তর্বর্তীকালীন সরকার, একটি নিরপেক্ষ সরকার এখন ক্ষমতায়, বিএনপি ক্ষমতায় না। বিএনপি ক্ষমতায় না থেকেই তারা আইনকে যেভাবে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে, তারা প্রশাসনকে যেভাবে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে, যারা বিচার বিভাগকে যেভাবে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে, এরা ক্ষমতায় গেলে কি করবে? মামলাই করতে দিবে না, মামলা করার চিন্তাও কেউ করতে পারবে না। তো এখন আসুন, আমাদের দুগ্ধপোষ্য রাজনীতিবিদ যিনি এখনো দুদু খান, আমাদের দুদু ভাই, তিনি যে কথাটা বলেছেন, এই কথা বলার অর্থটা আসলে কি? তারা কি আসলেই নির্বাচন চান নাকি ক্ষমতা চান? কোনটা আসলে? আমি মূল জায়গায় হাত দেই নাই। শেখ হাসিনা আসলে কি নির্বাচন চাইতো? না, শেখ হাসিনা শেখ হাসিনা আসলে চাইতো ক্ষমতা। শেখ হাসিনা যদি নির্বাচনই চাইতো তাহলে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করতো না। তারা তত্ত্বাবধায়ক বিরোধী দলের দাবির মুখে, জনগণের দাবির মুখে আপনার উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপি যেমন একটা পাতানো বলেন আর যেভাবে একটা একটা নির্বাচন করে সংসদ সংবিধান সংশোধন করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এনেছিল, ওই কাজটা আওয়ামী লীগ করত, করে নাই। কেন করে নাই? ক্ষমতায় যাওয়ার জন্য। আসলে শেখ হাসিনা নির্বাচন চাইতো না, শেখ হাসিনা ক্ষমতা চাইতো। তো দুদু সাহেব যেটা চেয়েছে এটা নির্বাচন চাওয়ার ভাষা না, এটা ঠিক শেখ হাসিনার সুরে ক্ষমতা চাওয়া, ক্ষমতায় যাওয়া। আচ্ছা, বিএনপি ক্ষমতা চায় কেন? বিএনপি কি আসলে দেশ এবং দেশের জনগণের ভালোর জন্য ক্ষমতা চায়? দেশ এবং দেশের জনগণের জন্য রাজনীতি করে? না, আমি দেখি না। বিএনপিতে যে ভালো নেতা নেই তা আমি অস্বীকার করছি না, আমি তারেক রহমানকেও দোষারোপ করছি না, কিন্তু এই দলের উপরে তারেক রহমানের কি কোনো কন্ট্রোল আছে? আপনারা গত দশ মাসে দেখেন তাকায়, এই দলের উপরে কি তারেক রহমানের কোনো কন্ট্রোল আছে? আমি তো কোনো কন্ট্রোল দেখি না। কয়েকজন নেতা, একেবারে কয়েকজন বলবো না, বলা যায় প্রায় এক ডজন নেতা, আপনি শামসুজ্জামান দুদু, ফজলুর রহমান, তারপরে মির্জা আব্বাস, রুহুল কবির রিজভী, হারুনুর রশিদ, আরো বেশ কয়েকজন নাম বলতে পারি, এই মুহূর্তে মনে আসতেছে না, প্রায় এক ডজন নেতা লাগামহীন, সংবিধান পরিপন্থী, আইন পরিপন্থী, বিচার বিভাগকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, জনগণকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মানে ক্ষমতা দেখাচ্ছে, ক্ষমতা দেখাচ্ছে। আমি তো তিনটা ভিডিও সামনে আনলাম, তারা যে মানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদের বক্তব্যের সাথ বক্তব্যের মতোই কাজটা করবে তার প্রমাণ তো শেষের ভিডিওতে দেখালাম। এখনো তারা ক্ষমতায় না, তারপরেও বাদীকে কোর্টের ভিতরে, আদালতের ভিতরে ওইভাবে শাসাচ্ছে, পুলিশ নীরব, সেখানে কি নিরাপত্তারক্ষী কেউ নাই? আছে, কই তাদের ভূমিকা কি? তার মানে এই দলের কাছে এখন পুলিশ অসহায়, প্রশাসন অসহায়, বিচার বিভাগ অসহায়। কারণ তাদের প্রত্যেক নেতার মামলা নির্বাহী আদেশে বাতিল করে দেওয়া হয়েছে, কোনো আইনি প্রক্রিয়ায় বাতিল করা হয় নাই। এই জন্য তারা আইন এবং বিচার বিভাগকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। তারা যখন ক্ষমতায় যাবে তারা ঠিক এভাবেই এভাবেই জনগণকে বৃদ্ধাঙ্গুলি দেখাবে, জনগণকে গণতন্ত্রের মূলা ঝুলিয়ে, জনগণকে আইনের শাসনের মূলা ঝুলিয়ে বক্তব্য দিচ্ছে তারা। তারা যে ক্ষমতার অপব্যবহার করবে সেটা দিবালোকের মতো পরিষ্কার। লাইভ লম্বা হয়ে যাচ্ছে, আমার জীবনের একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম। সম্ভবত বিএনপি এবং জামাত জোট সরকারের আমলে, বিএনপি জামাত জোট সরকার ক্ষমতা এসেছিল দু হাজার এক সালে, আমি যুক্তরাষ্ট্রে এসেছি দু হাজার ছয় সালের শেষে। তো আমি দু হাজার সাল থেকে দু হাজার ছয় সালের মাঝামাঝি পর্যন্ত ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার বড়িয়া গ্রামের একটা হাই স্কুলে শিক্ষকতা করতাম এবং এই বিএনপি জামাত জোট সরকারের আমলে ইউনিয়ন পরিষদ নির্বাচনে সম্ভবত আমি দুই জায়গা না তিন জায়গা পোলিং অফিসারের দায়িত্ব পালন করেছিলাম। আজও আমার মনে পড়ে, এই তিনটি দায়িত্ব পালন করতে গিয়ে একটা দায়িত্ব পালন করেছিলাম ত্রিবেণী ইউনিয়ন, শৈলকুপা উপজেলার এক নাম্বার ত্রিবেণী ইউনিয়ন, যেটা শেখপাড়া ইউনিভার্সিটি, ইসলামী ইউনিভার্সিটি, ওই ইউনিয়নের ভিতরে পড়েছে সম্ভবত। তো ত্রিবেণী ইউনিয়নের কোনো একটা কেন্দ্রে আমি দায়িত্ব পালন করতে গেছি। দায়িত্ব পালন করতে গেলে সেখানে আমার সহকর্মী অনেকেই ছিলেন, পলিং অফিসার, সহকারী পলিং অফিসার, আরো অনেকেই ছিলেন। তো কিছুক্ষণ বাদে দেখি যে সম্ভবত আমজাদ চেয়ারম্যান, ওই সময় বিএনপির নেতা, ইউনিয়ন পরিষদ নির্বাচনে দাঁড়িয়েছিলেন আমজাদ, ওনার পুরা নাম জানি না, আমজাদ এই নামটা আমার মনে আছে। আমজাদ সাহেব বিএনপির পক্ষে চেয়ারম্যানে দাঁড়িয়েছিলেন। তো সম্ভবত কয়েক ঘন্টা ভোট নিরপেক্ষই চলছিল। হঠাৎ করে আমজাদের লোকজন এসে ব্যালট বুক আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে ধপাধপ সিল মারা শুরু করলো। তো আমি চেয়ার থেকে উঠে এটা থামানোর চেষ্টা করলাম, কিন্তু আমার সহকর্মী যারা, তারা আমার মানে দুই হাত চেপে ধরল, সাহস দেখিয়েন না, মানে কানে কানে বলতেছে। তাই আমি বললাম কি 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 এরকম দুর্নীতি হবে, এরকম অনিয়ম হবে, আর আমি একজন শিক্ষক হয়ে এই অনিয়ম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, এটা হয়? ওনারা আমাকে কানে কানে যেটা বললেন, নায়েব ভাই আপনার বাড়ি হলো পাংশা, আপনার বাড়ি পাংশা, একজন হাই স্কুল শিক্ষক মাত্র, আপনার পাওয়ার একদিনের, সামান্য একজন পলিং অফিসার, তাও পাওয়ার একদিন, এই আজকে সন্ধ্যা পর্যন্ত, পাঁচটা পর্যন্ত, তারপর আপনার গায়ে হাড়গোড় থাকবে, বাসায় ফিরতে হবে না। তো ধরেন তরুণ বয়স, তখন বয়স কত আমার, পঁচিশ বছর, পঁচিশ বছর হয়ওনি বোধ হয়, বাইশ বছর তেইশ বছর বয়স, একেবারে ইয়াং তরুণ। আহ তখন এতটা রাজনৈতিক সচেতনও হয়তো হয়নি। এনিওয়ে, তো আসলে তাদের কথা আমি কনভিন্স হয়ে গেলাম। আমিও দেখলাম যে কেউ কথা বলতেছে না, আমি সামান্য একজন পলিং অফিসার, একা একা, এই আমার বাড়ি কোথায়, দায়িত্ব পালন করতে আসছি কোথায়, থাকবে দরকার নেই, এত জীবনের ঝুঁকি নেওয়ার দরকার নেই। বাস আমি আমি চুপচাপ বসে থাকলাম। আর তারা ধপা ধপ বিএনপি পন্থী মেম্বারের লোকজন যারা, বিএনপির চেয়ারম্যানের পক্ষের লোকজন যারা, ধপাধপ ছিল মারিয়ে নিল।
এটা তারা দল যখন ক্ষমতায় ছিল তখনকার ঘটনা বলতেছে, কেন্দ্রটা কিভাবে দখল করেছিল। আমার জীবনে একটা অভিজ্ঞতা শেয়ার করলাম, সত্য ঘটনা। তো এখন তারা যা দেখাচ্ছে, যে কারিশমা দেখাচ্ছে, এই কারিশমা এই নির্বাচনে দেখাবে। আগামী যে নির্বাচনের দাবি তারা করতেছে না, আওয়ামী লীগ যেভাবে ভোট ডাকাতি করেছে গত পনেরো বছর, আওয়ামী লীগ যেভাবে ভোট কারচুপি করেছে গত পনেরো বছর, ঠিক সেভাবে কারচুপি না করলেও কেন্দ্র দখল করবে, বিএনপি কেন্দ্র দখল করবে এবং প্রশাসন বিএনপিকে হেল্প করবে। কেন? আমাদের বর্তমান প্রশাসন তো মানে তাদের কোনো মোরাল মোরালিটি নাই, তাদের কোনো মোরালিটি নাই, তারা মোরালি মোরাল সংকটে ভুগতেছে। তো তাদের যেহেতু কোনো মোরালিটি নাই, ইমেজ সংকটে তারা ভুগতেছে, সুতরাং এরাও দেখতেছে যে যদি সত্যি সত্যি গণহত্যার বিচার করা হয়, অনিয়মের বিচার করা হয়, তাহলে তারাও ফেঁসে যাবে। অতএব বিএনপি যদি ক্ষমতায় আসে তাদের আর বিচার হবে না, বিএনপির নেতাদেরকে ভাঙিয়ে তারা চলতে পারবে। তাদের আগের যে ব্যবসা বাণিজ্য ছিল, মানে ঘুষ বাণিজ্য ছিল, যে সিন্ডিকেট বাণিজ্য ছিল, এগুলো কন্টিনিউ থাকবে। তাদের আর কেউ শরীরে খৌরুর আঁচড়ও দেবে না। সুতরাং আর এটা তো তারা একেবারে বিশ্বাস করে বসেই আছে যে আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসতেছে, অতএব বিএনপিকে নেড়ে নেওয়া যাবে না, বিএনপিকে বেকায়দায় ফেলা যাবে না, বিএনপিকে ম্যানেজ করে চলতে হবে। অতএব নির্বাচনে, আগামী নির্বাচনে বিএনপি যদি কেন্দ্র দখল করে, প্রশাসন হয়তো কোনো কোনো জায়গায় ভূমিকা পালন করবে, বাট ওভারঅল প্রশাসন এই সাহস দেখাবে না, কারণ তারা জানে যে এই নির্বাচনের পরে বিএনপি ক্ষমতায় আসবে, আমাদেরকে চাকরি করে খাইতে হবে। অতএব বিএনপির উপরে ক্ষমতাগিরি দেখিয়ে আমি আমার চাকরিটা লুজ করতে চাই না। This is the reality. আপনি মানেন আর না মানেন, আপ টু you. ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।